পান্তা ভাত আর পেঁয়াজ মরিচ, ভেবে দেখুন তো আপনি লাস্ট কবে খেয়েছেন? আমি তো আমার মনে পড়ে না, আমি অনেক আগে খেয়েছি। তো আজকে গতকালকে রাতে হঠাৎ করে চিন্তা করলাম যে দেখি সেই পান্তা ভাত পিঁয়াজ মরিচ দিয়ে একটু ভাত খেয়ে দেখি কেমন লাগে, অনেকদিন খাই না। এটা আসলে একটা শখের বসে এটা খাওয়া, আপনারা চাইলে খেতে পারেন, অনেক সুস্বাদু, অনেক ভালো লাগে এই পান্তা ভাত পেঁয়াজ মরিচ, এটা অনেক ভালো লাগার একটা খাবার। তাই আমি এটা গতকালকে রাতে ভাত এনে রাখছিলাম, একটু পানি দিয়ে পান্তা বানাইছি, তারপরে কয়েকটা কাঁচা মরিচ নিলাম, পেঁয়াজ নিলাম, একটু লবণ দিলাম, সুন্দর করে এখন আমি একটু ভালো করে চটকায় নিলাম। চটকানো অলরেডি হয়ে গেছে, আমি এখন খাওয়া শুরু করব। অনেক মজাদার, অনেক মজাদার, অনেক টেস্টি একটা খাবার। আপনারা একবার খেয়ে দেখুন, অনেক আগে খেয়েছেন তো এখন একবার খেয়ে দেখুন, অনেক ভালো লাগবে। আমার কাছে অনেক ভালো লাগতেছে।